আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুঁই শাকের পাতা দিয়ে তিল আলুর বড়া। এই যে আলুটা আমি ছিলে রাখছি, এখন আমি যাব পাতা উঠাইতে। বাইরে অনেক রোদ, আসলে বৃষ্টি শেষ হওয়ার পরে রোদ বললে একটু গরমটা বেশি লাগে। এখন আমি পুঁই শাকের পাতাটা উঠাই নিব। আসলে বানটা অনেক বড়, একটু ছোঁয়া পাইতে কষ্টই হচ্ছে। তো আমার পাতা উঠানো শেষ, এবার উঠাবো মরিচ। চলে এসেছি মরিচ উঠাইতে। তো মরিচটা আমি উঠাই নিব। দেখছেন কত সুন্দর মরিচ ধরছে, এটা হচ্ছে আকাশি মরিচ। এই মরিচটার অনেক সুন্দর টেস্ট। তো মরিচগুলো আমি উঠাই নিব। তো মরিচ উঠানো আমার শেষ, গাছের টাটকা মরিচ। তো এখন চলে যাব রান্নার কাছে। তো মটরের পানি দিয়ে আমি মরিচ আর পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিব। এখন আমি পুঁই শাকের পাতাগুলা সাথে আলু, পেঁয়াজ, মরিচ এগুলা কেটে নিব। তো আলুটা এবার আমি ভাপ দিয়ে নিব হালকা করে। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটা এখন আমি নামিয়ে নিব। এটা সিদ্ধ না, এটা ভাপিয়ে নেওয়া। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এই যে আদা রসুনটা বাটা, পরিমাপ মতো একটু জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতা কুচি, দিয়ে দিব পরিমাপ মতো আটা, একটু হলুদের গুঁড়া দিয়ে নিব। এবার সুন্দর করে মাখিয়ে নিব। আমার মাখানো শেষ, এবার হালকা ভেজে রাখা তিলটা দিয়ে দিব। তো বড়াটা আমার বানানো শেষ, এখন আমি তেলে ভেজে নিব। বিসমিল্লাহ। এবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব।
তো আমার বড়াটা প্রথম খোলা ভাজা শেষ, এটা আমরা প্রথম খোলাই বলি। এবার দ্বিতীয় খোলাটাও ভেজে নিব সেম ভাবে। আমার বড়া ভাজা সম্পূর্ণ শেষ, এখন আমরা খেয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন আমার বড়াটা কত সুন্দর হয়েছে আর তিলগুলা কি সুন্দর ভেসে আছে। তিলগুলার টেস্টও আশা করি অনেক সুন্দর আসবে। তো এখন আমি একটা খেয়ে দেখব। বিসমিল্লাহ। বড়াটা অনেক সুন্দর মজা হয়েছে। বড়াটা এত সুন্দর টেস্ট হয়েছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমার এই রেসিপি অনুযায়ী যদি বাসায় বড়াটা তৈরি করে খান তো বুঝতে পারবেন আসলে কতটা মজা। তো আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।